স্বাস্থ্য দপ্তর ও বিভিন্ন বিজ্ঞান চর্চা সংস্থার ব্যাপক সচেতনতার প্রসার ও প্রচারের ফলে মুর্শিদাবাদের মতো প্রান্তিক জেলায় কমেছে ওঝা ও গুনিনের ঝাড়ফুঁকের বুজরুকি। ফলে বর্ষার মরশুমে সাপের উপদ্রব বাড়লেও সাপে কাটা রোগীকে মানুষ হাসপাতালে নিয়ে আসায় বাড়ছে সুস্থ হবার হার। গত 6 মাসে শুধুমাত্র মেডিকেল কলেজ থেকেই 424 জন সাপে কাটা রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। তার মধ্যে ছিল রাসেল ভাইপারে কামড়ানো মরণাপন্ন রোগীও। আতঙ্কের বদলে সচেতন হয়ে সঠিক সময়ে হাসপাতাল আসায় বাঁচার সুযোগ পেয়েছেন তারা। এদিকে বর্ষা নামায় সাপে কাটা রোগীর সংখ্যা হু হু করে বাড়ছে। ওঝা বা গুনিনের কাছে গিয়ে সময় নষ্ট না করে দ্রুত নিকটবর্তী হাসপাতালে আনতে পারলে রোগী মৃত্যুর হার শূন্যতে নামিয়ে আনা সম্ভব হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে।
আমাদের পরিবেশে যেসব সাপ থাকে তার বেশিরভাগই হলো বিষহীন সাপ। মাত্র 4টে সাপ আমাদের মুর্শিদাবাদ বা এই সমস্ত আশেপাশের জেলায় দংশন করলে তাদের কামড়ে মানুষ মারা যেতে পারে। কালাচ, গোখরো, কেউটে এবং চন্দ্রবোড়া। এছাড়া পাহাড়ি এলাকায় কিং কোবরা বলে আরেকটা সাপ থাকে, যে সাপ আমাদের এখানে নেই। এছাড়া বেশিরভাগ সাপই হলো বিষহীন সাপ। ফলে আমরা যদি বিষাক্ত সাপে কামড়ায়ও আমরা যদি দ্রুত তাকে হসপিটালে নিয়ে আসতে পারি টাইম মতো, তাহলে কিন্তু সেই রোগী বেঁচে ফিরে যাবে। একটা সমীক্ষার রিপোর্ট আপনাদের দেই। শুধুমাত্র মেডিকেল কলেজের, আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বিগত 6 মাসে 429 জন সাপে কাটা রোগী আসে। তার মধ্যে মাত্র 5 জনকে মেডিকেল কলেজ বাঁচাতে পারেননি। তার মধ্যে 425 জন সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন।
সাপ কামড়ালেই যে মৃত্যু হবে তা না, সাপ কামড়ালে মৃত্যু হবে না যদি আপনারা সঠিকভাবে ট্রিটমেন্ট পান। কিন্তু আমরা এখানে দেখেছিলাম যে গুণিন এবং ওঝার একটা রোল আছে, যারা সাপে কামড়ালে বলে যে আমরা সাপের বিষ নামিয়ে দেবো, কিন্তু এটা ভরসা করবেন না, বিশ্বাস করবেন না। আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করছি, যদি আপনাদের সাপের কামড় মানে এরকম একটা দুর্ভাগ্য হয়ে থাকে, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। কারণ মুর্শিদাবাদ জেলাতে সব স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু অ্যান্টি স্নেক ভেনাম মজুত আছে এবং আমরা প্রস্তুত আছি, আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে প্রস্তুত আছে।